তীক্ষ্ণ কাঁটাযুক্ত ক্যাকটাস চিবানো উটের কাছে নস্যি। কাঁটাওয়ালা গাছের পাতাও এরা চিবুতে পারে অনায়াসে। উটকে মরুভূমির জাহাজ বলা হয় এর অবিশ্বাস্য সব ক্ষমতার জন্য। অনেকেই ভাবেন উটের কুঁজে পানি জমানো থাকে, কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। উটের কুঁজে থাকে চর্বির বিশাল ভাণ্ডার। যখন খাবার বা পানির অভাব দেখা দেয়, তখন এই চর্বি ভেঙে উটের শরীরে শক্তি এবং পানি দুটোরই যোগান দেয়। উট মরুভূমির পরিবেশে টিকে থাকার এক জীবন্ত উদাহরণ। এরা একবারে একশো থেকে একশো তিরিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে। মরুভূমির বালির ঝড় থেকে বাঁচতেও এদের জুড়ি নেই।
আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
চোখকে রক্ষা করার জন্য উটের দুই স্তর বিশিষ্ট লম্বা পাপড়ি থাকে। তারা ইচ্ছামতো নাকের ফুটো বন্ধ করে ফেলতে পারে, যাতে এক কণা বালিও ভেতরে না ঢোকে। তপ্ত বালিতে হাঁটার জন্য এদের পায়ের নিচে থাকে চওড়া নরম প্যাড, যা তাদের বালিতে ডুবে যাওয়া থেকে রক্ষা করে। এমনকি এদের মুখ এতটাই শক্ত যে এরা মরুভূমির ভয়ঙ্কর কাঁটাযুক্ত গাছপালাও অনায়াসে চিবিয়ে খেতে পারে। উটের অভিযোজনের সবচেয়ে বিস্ময়কর দিকটি হল এর রক্ত। অন্য প্রাণীর রক্তকণিকা গোলাকার হলেও উটের রক্তকণিকা ডিম্বাকৃতির, আর একমাত্র উটের রক্তের লোহিত কণিকায় নিউক্লিয়াস থাকে। পানি শূন্য হয়ে পড়লেও উটের রক্ত জমাট বাঁধে না। এমনকি এরা নিজেদের শরীরের তাপমাত্রাও প্রয়োজন মতো অনেকখানি কমাতে বা বাড়াতে পারে, যাতে গরমের দিনেও তাদের ঘাম কম হয় এবং শরীরে পানি সাশ্রয় হয়।